অবস্থা আমাদের, জলে ভর্তি। ওই দেখো, ওই দেখো বন্ধু যখন কুলের গাছ দেখে তখন কিরকম করে লাফায় লাফায় যায়।
আইলো মাইলো, কার বড়াই চুরি করলো?
ভাই, ওই সামনে শুভ, তোর সামনে আছে, ওদিকে ছিল আর সামনে।
আয়ো, এই সময় পায়ে কাটা লাগছে।
মোটামুটি মিষ্টি আছে আর কি,
হ্যাঁ
কাটা লাগবেই।
মোটামুটি মিষ্টি আছে।
চলে মার।
হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে আমরা যাচ্ছি পিকনিকে। এখান থেকে আমরা কোচবিহারে যাব। তো তারপর সেখান থেকে বাসে করে আমরা পিকনিক স্পটে যাব। তো তারপর দেখতে দেখতে আমরা পিকনিক স্পটে চলে আসলাম। আর কোথায় চলে আসলাম একটু পরেই তোমাদেরকে বলতেছি। এদিকে নদিয়া, সম্বদা, মানে যা যা লাগে আর কি সব কিছু আমরা বাসে করে নিয়ে চলে আসলাম। আর এখানে এসে আমাদের একটা বড় হল ঘর ছিল, তো এখানে এসে সব কিছু ফিটফাট করা হচ্ছে। এদিকে পিকুর মা পূজা, তো তারপর নদিয়া বৈদিক সব কিছু সাজাচ্ছে। দেখো কত সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। সবাই একবার কমেন্টে হরে কৃষ্ণ লেখো। আমরা চলে আসছি চিলাপাতা ফরেস্ট। তোমরা দেখো ভিউটা কীরকম। আর এখানকার লোকেরা পাথর তোলে, আর এদের এটাই জীবিকা। তো সেগুলোকে তুলে আবার তারপরে টলি করে নিয়ে যায়। তো দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। তো তারপর কিছুক্ষণ পরে পুকুর মার পূজা সবাই চলে আসলো। এই যে তো ওরা তো চলে আসলো, এরা এখানে এসে ফটো টটো তুলছে ওরা। তো তারপর আমি কয়েকটা রিলস বানাইলাম। তারপর এখন অন্য সাইডে যাবো আমরা ঘুরতে। কি অবস্থা আমাদের, জলে ভর্তি। এদিকে এদিকে আসো, গেল ভিজে সব। তো তারপর নদী পার হয়ে চলে আসলাম। আর এখানে এসে ভিউটা এত সুন্দর লাগছে, কি আর বলবো তোমাদের, সত্যি খুব অসাধারণ লাগছে। তো তারপর আবারও নদী পার হয়ে যাইতে হবে আমাদের, কারণ কি আমরা অনেকক্ষণ আগেই বেরিয়ে পড়েছি। তো সে কারণে এখন যাইতে হবে। সেখানে আবার ভোগ আরতি প্রসাদ সব কিছু হবে। তো তারপর নদিয়া আবারও নদী আগে পার হয়েছে। তারপর আমি সম্মদা আবারও পার হচ্ছি। এ দেখো সত্যি খুব দারুণ লাগলো জায়গাটা। ওই দেখো, ওই দেখো
বোতলটা কে নিবে?
বন্ধু যখন কুলের গাছ দেখে তখন কিরকম করে লাফায় লাফায় যায়। তো এখানে এসে আমরা বড়ার গাছ দেখলাম। এই দেখো তোমরা,
দেখলাম প্রায় খাচ্ছিল। ভাই, উপরে পাকা পাকা আছে, পারবো কি করে?
এই যে খাইতেছে নদিয়া, কীরকম
অত দূর যাবে না, অত দূর যাবে না।
আগেরটার থেকে এটা ভালো আছে, ভালো আর কি।
ভাই আমার
যেরকম করতেছি। আইলো মাইলো, কার বড়াই চুরি করলো?
ভাই, ওই সামনে শুভ, তোর সামনে আছে, ওদিকে ছিল আর সামনে।
আয়ো, এই সময় পায়ে কাটা লাগছে।
মোটামুটি মিষ্টি আছে আর কি,
হ্যাঁ
কাটা লাগবেই,
মোটামুটি মিষ্টি আছে।
চলে মার্কেটে।
চলবে, দৌড়াবে।
তো তারপর আমরা চলে আসলাম। আর এসে দেখি প্রভুরা রান্না কমপ্লিট করে ফেলেছে। এবার ভোগ আরতি হবে।
তো তারপর কীর্তন শেষ, এবার আমরা সবাই প্রসাদ পাবো। সবাই প্রসাদ লাইনে দাঁড়িয়ে পড়েছে, কারণ কি বুকে সিস্টেম করা হয়েছে, যা যতটুকু প্রসাদ লাগবে সে ততটুকু নেবে। তো তারপর এখানে নিয়ে এসে এখানে সবাই প্রসাদ পাচ্ছে। তো তারপর আমরাও প্রসাদ পাইতে বসে পড়লাম। এরপর আবারও বিকালবেলা একটু ঘোরাঘুরি করব, ছবি টবি উঠবো আর কি। এই হচ্ছে আমাদের পিকনিক স্পটটা, পার্ক টাইপের, অনেক সুন্দর। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। সম্পূর্ণটা পার্ক আর চারিদিকে নদী। যাই হোক, সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর আমাদের তো ভালোই লাগলো, তোমাদের কীরকম লাগলো ভিডিওটা কমেন্টে জানাও। আর এদিকে পিকুর মা বড়াই নিচ্ছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নৃসিংহদেব।